জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসকে সাথে নিয়ে একই বিমানে ঢাকা থেকে কক্সবাজারে যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শন করবেন তারা। কক্সবাজারে আছেন সহকর্মী মনিরুল সোহাগ, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। সোহাগ, কক্সবাজারে জাতিসংঘের মহাসচিবের সফর ঘিরে রোহিঙ্গা ক্যাম্পে কেমন প্রস্তুতি দেখছেন জানাবেন আমাদের।
আপনি জানেন যে এটি আসলে একটি ঐতিহাসিক সফরই বলতে পারেন, অর্থাৎ অন্তর্বর্তীকালীন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা এবং জাতিসংঘের মহাসচিব, এই দুই ব্যক্তির সমন্বিত এই যে সফর, এটি আসলে রোহিঙ্গা জনগোষ্ঠী যারা রয়েছেন এই ক্যাম্পগুলোতে তাদেরকেও এক ধরনের আশার সঞ্চার করেছে। অর্থাৎ দীর্ঘদিন ধরে তারা মিয়ানমারে ফেরত যাওয়ার যে কথা বলছেন এবং ইচ্ছার কথা যেটি জানিয়েছেন, অর্থাৎ তার মূল প্রস্তুতি দরকার সেখানকার তাদের নিরাপদ পরিবেশ। সেই নিরাপদ পরিবেশ তৈরিতে জাতিসংঘ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে,
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এই প্রত্যাশাই কিন্তু করছে রোহিঙ্গা ক্যাম্পে যারা রয়েছেন এবং এখানে যারা মিয়ানমার থেকে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছেন দীর্ঘ বছর ধরে, তারা কিন্তু সেটাই আশা করছেন। এবং আমি দেখেছি সকাল থেকেই কিন্তু ক্যাম্পে পুরো ক্যাম্প জুড়েই কিন্তু এক ধরনের উৎসবের আমেজ রয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে যে জায়গাগুলোতে মূলত পরিদর্শন রয়েছে এবং যেখানে ইফতারের আয়োজন করা হয়েছে, সব মিলিয়ে আসলে এক ধরনের নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং জাতিসংঘের মহাসচিব আপনি এখন যে ছবিটি দেখছেন লার্নিং সেন্টার, এই ইউনিসেফ এবং অন্যান্য বেশ কয়েকটি সংস্থা দ্বারা পরিচালিত এই লার্নিং সেন্টার, এরকম বেশ কয়েকটি লার্নিং সেন্টার রয়েছে। এই লার্নিং সেন্টার পরিদর্শন করবেন এবং এখানে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের সাথেও কিন্তু তিনি কথা বলবেন, খোঁজ খবর নেবেন এবং রোহিঙ্গা জনগোষ্ঠী যারা রয়েছেন তাদের প্রতিনিধিদের সাথে কথা বলবেন, তাদের কি সমস্যা রয়েছে এবং মিয়ানমারে ফিরতে গেলে কি ধরনের তাদের কি চাওয়া রয়েছে, কি প্রস্তুতির বিষয় রয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আলোচনা হবে। তবে বিশ্লেষক সহ রোহিঙ্গা বিশেষজ্ঞ এবং রোহিঙ্গা জনগোষ্ঠীর মধ্যে যারা এই বিষয়গুলো নিয়ে সজাগ রয়েছেন দীর্ঘদিন ধরে, তাদের আসলে প্রত্যাশা যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘের মহাসচিবের এই যৌথ সফরের ফলে দীর্ঘদিনের যে প্রত্যাশা সেটির ক্ষেত্রে অনেক দূর তারা আগাতে পারবেন এবং মিয়ানমারে ফেরত যাওয়া, নিজ মাতৃভূমিতে ফেরত যাওয়ার যে বিষয়, সেই বিষয়টি সম্পর্কে তারা হয়তো আরও এক ধাপ আগানো যাবে, সেই প্রত্যাশা কিন্তু এখানকার সবার রয়েছে। আমরা রয়েছি এখানে, নিশ্চয়ই জাতিসংঘের মহাসচিব এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তারা এখানে আসলে তখন সেই পরিস্থিতি সরাসরি আমরা তুলে ধরবো। তো এই ছিল এই মুহূর্তের খবর।
মনিরুল, ধন্যবাদ আপনাকে।